কবিতা লাটাই ঘুড়ি, কলমে কাব্যপ্রিয় দাস। জীবনে হারিয়েছি কত, কত আরো হারাবো হায়, যখনই রাখতে চেয়েছি যতনে হারিয়েছে তাই। কত কালবৈশাখী বয়ে গেছে, ভেঙেছে কত বাগান, তবু ব্যথাকেই গলে নিয়ে গাইব জীবনের গান। কতই পেরিয়েছি পথ, হৃদয়ে জমেছে স্মৃতি, মেনে নিয়েছি এ জীবন হাসি কান্নার গীতি। তুমিও কি যাবে ছেড়ে, ভাবনা বুকেতে বাজে, দূরত্ব বাড়ে অবহেলায়, রেখো হৃদয় হৃদয়ের কাছে। একটি জীবন যা কিছু পাই যতনে সাজিয়ে রাখি, যদি ভালোবাসো থাকবে কাছে, নইলে সবই ফাঁকি। ভুল হয় মাঝে মাঝেই, আমি তো দেবতা নই, ভুলকে বুকে টেনে ভালোবেসে প্রেমী হই। বয়ে চলে সময় নদী, হিসেব মেলে না হায়, প্রেমে অপ্রেমে দ্বন্দ্বে অভিমানে, দেখো তারারাও ঝরে যায়। এই যে ক্ষণিক মুহূর্ত, হাসি কান্না কাছে আসা, দিও না ফিরিয়ে প্রেম, প্রেম তো জীবনের ভাষা।